বুকটা কি ব্যথা করছে মনে হয়, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, একটু যাই দেখি কি বলে। বুকটা কি ব্যথা করছে। ডাক্তার বাবু কি আছে?
হ্যাঁ, আছে, যান।
ডাক্তার বাবু, আমার হার্টটা খুবই ব্যথা করছে।
এখানে আসুন, আপনার একটু চেক আপটা করে নিই। ও তোমার, আপনি কালকে আসবেন, আপনার কালকে চেক আপ হবে, তার জন্য আমি কয়েকটি ওষুধ লিখে দিচ্ছি, আসবেন। নিয়ে যান।
ডাক্তার বাবু এটা কি বললো? আমার বুকের থেকে হার্টটা খুলে নিবে? না না, এটা তো হতে দেওয়া যাবে না। কি করি, কি করি, কি করি? মাথায় একটা বুদ্ধি এসেছে। এবার আমি নিজেই একটা হার্ট তৈরি করে নিয়ে যাব। এটাই হবে এখন ডাক্তার বাবুরকে জব্দ করা ওষুধ।
আপনি খাবারটা নিয়ে নিচ্ছেন।
কেন? ডাক্তার বাবুই তো বলেছে।
ঠিক আছে, যান।
ডাক্তারবাবু, আসবো?
হ্যাঁ, ভিতরে আসুন। আজকে তো আপনার টেস্ট করা উচিত, টেস্ট করার কথা ছিল। আপনি সব ওষুধ ঠিক মতন খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
নার্স!
Yes sir.
সব কিছু রেডি করো, আজকে তো হার্টের পরীক্ষা হবে।
কেন রেডি কেন করা হবে?
এটা কি আপনার হাতে?
আরে, সব তো রেডি করাই আছে। আপনি বলেছেন না সব টেস্ট করবেন, আমরা সহযোগিতা করবেন, আপনিও করবেন।